আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা এর পাঁচ নাম্বার পর্বের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পঁয়ষট্টি থেকে সাতষট্টি পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক দুইয়ের কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তিন দশমিক আট আজকের টপিকটা হচ্ছে পূর্ণ সংখ্যার যোগ। শ্যামাদের একতলা বাড়ির ছাদে এবং নিচের গুদাম ঘরে যাওয়ার জন্য একটি সিঁড়ি আছে। ধরা যাক বাড়ির মেঝে থেকে উপরে ওঠার প্রত্যেকটি সিঁড়ি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? যেটা হচ্ছে কি আমাদের বাড়ির মানে শ্যামাদের বাড়ির সমতল মেঝে, এখান থেকে তারা যদি বাড়ির ছাদে যায়, এই হচ্ছে প্রত্যেকটা সিঁড়ির ধাপ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এগুলো প্রত্যেকটা হচ্ছে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো আর নিচে গুদাম ঘরে যাওয়ার জন্য প্রত্যেকটি সিঁড়ি আমরা ধরেছি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এই জিনিস একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে? মেঝেকে শূন্য দ্বারা চিহ্নিত করা হলো। তাহলে নিচে কত হবে এখানে minus one minus two minus three minus four minus five, উপরে কত হবে plus one plus two plus three plus four plus five, ঠিক আছে? এভাবে করে নিচে হচ্ছে গুদামঘর, উপরে আছে বাড়ির ছাদ। চিত্র আট, ছেষট্টি পৃষ্ঠা। নিচের বাক্যগুলো পড়ো এবং খালি ঘর পূরণ করো। দুটি করে দেখানো হলো, বাকিগুলো তোমাদের এখানে করে দিব, সমস্যা নেই। ক নাম্বার, সমতল মেঝে থেকে মানে জিরো থেকে ছয়টি সিঁড়ি উপরে উঠলে কত হবে? ছয়টি সিঁড়ি উপরে উঠলে কত হবে? Plus six. খ, সমতল মেঝে থেকে পাঁচটি সিঁড়ি নিচে নেমে, তার মানে কত? মাইনাস ফাইভ, সেখান থেকে সাতটি সিঁড়ি উপরে উঠে তাহলে প্লাস সেভেন, কত হবে? মাইনাস পাঁচের সাথে প্লাস সেভেন যোগ করবো, তার মানে মাইনাস পাঁচ। যদি আমরা সংখ্যা রেখে গিয়ে দেখে খেয়াল করো জিনিসটা, তাহলে বুঝতে সুবিধা হবে এখানে তোমাদের। এটা হচ্ছে আমাদের মাইনাস পাঁচ, ঠিক আছে? এখানে ছিল জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা টু। তাহলে মাইনাস পাঁচের পর আবার সাত ঘর যাবো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত আসলো অ্যান্সার? দুই আসলো। তার মানে মাইনাস পাঁচ আর সাত যোগ করলে কত হচ্ছে? Plus two. এই যে এখানে সুন্দর করে থার্ড ব্র্যাকেট এই বক্সের মধ্যে লেখা আছে। বাকিগুলো এখন আমি করে দিচ্ছি। হ্যাঁ, গ, সমতল মেঝে থেকে চারটা সিঁড়ি নিচে নামলে কত হবে? এটার অ্যান্সারটা হবে কত? Minus four. তারপর ঘ, সমতল মেঝে থেকে দুইটি সিঁড়ি উপরে উঠে সেখান থেকে আরও তিনটি সিঁড়ি উপরে উঠলে কত হবে? তাহলে দুইটা সিঁড়ি উপরে উঠেছে প্রথমে, তার মানে প্লাস টু, সেখান থেকে আরও তিনটা সিঁড়ি উপরে উঠেছে, তার মানে কত? Plus three. তাহলে কত পাচ্ছি আমরা? Plus five. এটা হচ্ছে আমাদের অ্যান্সার প্লাস ফাইভ। এটা ছিল কত? Minus four. উমো, সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি নিচে নেমে, তাহলে প্রথমে চারটা সিঁড়ি আমরা নিচে নামলাম, সেখান থেকে আরও দুইটা সিঁড়ি নিচে নেমে, তাহলে আরও দুইটা সিঁড়ি হচ্ছে আমরা নিচে নামবো, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে কোথায় নামলাম? এখানে হচ্ছে এই এই ব্র্যাকেটটা হবে না, আমি ঠিক করে দিচ্ছি।
তাহলে আমরা মোট সিঁড়ি নিচে নেমেছি কয়টা? ছয়টা। তাহলে অ্যান্সার কত হবে এখানে? Minus six. চ, সমতল মেঝে থেকে পাঁচটি সিঁড়ি নিচে নেমে সেখান থেকে তিনটি সিঁড়ি উপরে উঠলে কত হবে? তাহলে মাইনাস পাঁচ, পাঁচটা নিচে নেমেছি, প্লাস উপরে উঠেছি কত? তিনটা। তাহলে মাইনাস পাঁচে তিন যোগ করলে কত হচ্ছে? মাইনাস টু। এটার অ্যান্সার হবে মাইনাস টু। ছ, সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি উপরে উঠে সেখান থেকে আটটি সিঁড়ি নিচে নামলে কত হবে? তাহলে উপরে উঠেছি চারটি, নিচে নেমেছি কত? আটটি। তাহলে হচ্ছে কত অ্যান্সার? Minus four. Clear? এরপর যে একটা কাজ আছে, কাজের সমাধান করব। দলীয়ভাবে সংখ্যা রেখা অঙ্কন করে উপরে বর্ণিত প্রশ্নের অনুরূপ কিছু প্রশ্ন এবং উত্তর তৈরি করো এবং শিক্ষকদের নির্দেশে এক দলের কাজ অন্য দলের সাথে বিনিময় ও মূল্যায়ন করো। শিক্ষার্থীর কাজের নির্দেশনা। এক, প্রতিটি দল একটি সংখ্যা রেখা অঙ্কন করবে যেখানে মাইনাস দশ থেকে প্লাস দশ পর্যন্ত সংখ্যা থাকবে। দুই, এরপর প্রতিটি দল কমপক্ষে দুইটি করে অনুরূপ প্রশ্ন তৈরি করবে এবং নিজ দলের উত্তর সহ তা লিখবে। তিন, শেষে শিক্ষকের নির্দেশে অন্য দলের সঙ্গে প্রশ্নপত্র বিনিময় করে সমাধান মিলিয়ে দেখবে, পরস্পরকে মতামত প্রদান করবে। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে একটা সংখ্যা রেখা করে নেওয়া। এটা সংখ্যা রেখা করে নেবে তোমরা। বাম দিকে হচ্ছে দশ ঘর থাকবে, মাইনাস ওয়ান থেকে শুরু করে হচ্ছে মাইনাস টেন পর্যন্ত, আর ডান দিকে দশ ঘর থাকবে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত। এভাবে একটা সংখ্যা রেখা তোমরা কিন্তু করে নেবে, ঠিক আছে? তো এক নাম্বার, সমতল মেঝে থেকে সাতটা সিঁড়ি উপরে ওঠে, তার মানে কত? Plus seven. সেখান থেকে যদি আমরা চারটা সিঁড়ি নিচে নামি কত হবে? Minus four. তাহলে সাত আর সাতের থেকে চার বিয়োগ করলে কত হবে? তিন হবে। তাহলে অ্যান্সার হচ্ছে প্লাস থ্রি। দুই, সমতল মেঝে থেকে তিনটা সিঁড়ি নিচে নেমে পরে ছয়টা সিঁড়ি উপরে উঠলে কত হবে? তাহলে মাইনাস থ্রি প্লাস সিক্স, তার মানে কত হবে? Plus three. তিন, সমতল মেঝে থেকে নয়টা সিঁড়ি উপরে উঠে পরে পাঁচটা সিঁড়ি নিচে নামলে কত হবে? নাইন মাইনাস ফাইভ, তার মানে কত? Plus four. চার, সমতল মেঝে থেকে ছয়টা সিঁড়ি নিচে নেমে পরে আরও দুইটা সিঁড়ি নিচে নামলে কত হবে? Minus six plus minus two, তার মানে কত পাচ্ছি আমরা? Minus eight. পাঁচ, সমতল মেঝে থেকে দুইটি সিঁড়ি উপরে উঠে পরে দুইটি সিঁড়ি নিচে নামলে কত হবে? দুইটা উপরে উঠলাম, আবার দুটো নিচে নেমে গেলাম, তার মানে শূন্য। তিন দশমিক নয়, সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ। ক নাম্বার, সংখ্যা রেখার সাহায্যে ফাইভ ও থ্রি এর যোগ, অর্থাৎ ফাইভ প্লাস থ্রি। তাহলে প্রথমে একটা সংখ্যা রেখা আঁকি, সেটা সংখ্যা রেখা আঁকা আছে এখানে। সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে ডান দিকে প্রথমে এই ফাইভের জন্য পাঁচ ঘর পাঁচ ধাপ অতিক্রম করে এই ফাইভ বিন্দুতে পৌঁছালাম, ঠিক আছে, এখানে পৌঁছালাম। তারপর ফাইভ বিন্দু ডান দিকে আরও তিন ধাপ অতিক্রম করি, এই যে এক দুই তিন, তখন আমরা কই পৌঁছেছি? এটি পৌঁছেছি। তাহলে ফাইভ ও থ্রি এর যোগফল কত হবে? ফাইভ প্লাস থ্রি, তার মানে এইট। এটাকে হচ্ছে আমরা গাঢ় করে দিলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খ নাম্বার, সংখ্যা রেখার সাহায্যে ফাইভ ও মাইনাস থ্রি এর যোগ করো। ওকে, তো প্রথমে একটা সংখ্যা রেখা আঁকি। সংখ্যা রেখা আঁকার পর সংখ্যা রেখার উপর জিরো বিন্দু থেকে আমরা প্রথমে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করে ফাইভ বিন্দুতে পৌঁছাবো। এই যে আমরা জিরো থেকে হচ্ছে পাঁচ ধাপ অতিক্রম করে ফাইভে পৌঁছিয়েছি।
এখন যেহেতু মাইনাস থ্রি আছে তাই বাম ফাইভ বিন্দুর বাম দিকে তিন ধাপ অতিক্রম করে টু বিন্দুতে পৌঁছাবো। এই যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, টু বিন্দুতে আসলাম। তার মানে ফাইভ ও মাইনাস থ্রি এর যোগফল কত হবে? ফাইভ প্লাস মাইনাস থ্রি অর্থাৎ টেন। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে এই যে এটা জিরো থেকে টু পর্যন্ত, ফাইভ প্লাস মাইনাস থ্রি সমান কত? টু। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। গ নাম্বারটা দেখো, সংখ্যা রেখার সাহায্যে মাইনাস ফাইভ ও থ্রি এর যোগ করো। তাহলে মাইনাস ফাইভ যেহেতু প্রথমে আছে, সংখ্যা রেখার উপর জিরো বিন্দু থেকে আমরা বাম দিকে ফাইভ ধাপ অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাবো। এই যে পাঁচ ধাপ অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছালাম। এখন আছে প্লাস থ্রি, তাহলে ফাইভ মাইনাস ফাইভ বিন্দুর ডান দিকে তিন ধাপ অতিক্রম করব, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, এই যেখানে এসে পৌঁছালাম কত? মাইনাস টুতে। তাহলে মাইনাস ফাইভ ও থ্রি এর যোগফল কত হবে? Minus five plus plus three, তার মানে কত পাচ্ছি আমরা? মাইনাস টু। এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, মাইনাস টু। সর্বশেষ ঘ নাম্বারটা, সংখ্যা রেখার সাহায্যে মাইনাস ফাইভ ও মাইনাস থ্রি এর যোগ করো, অর্থাৎ minus five plus minus three. তাহলে সংখ্যা রেখার উপর জিরো বিন্দু থেকে বাম দিকে প্রথমে ফাইভ ধাপ অতিক্রম করে এই যে মাইনাস ফাইভ বিন্দুতে আমরা পৌঁছালাম। তারপর যেহেতু মাইনাস ফাইভের সাথে মাইনাস থ্রি যোগ করতে বলা হয়েছে, মাইনাস ফাইভ বিন্দুর বাম দিকে আরও তিন ধাপ অতিক্রম করে মাইনাস এইট বিন্দুতে পৌঁছালাম। তাহলে আমাদের রেজাল্টটা কত হলো? মাইনাস ফাইভ ও মাইনাস থ্রি এর যোগফল হবে minus five plus minus three, তার মানে হচ্ছে মাইনাস এইট। ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে এরপর থেকে আবার আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক দুইয়ের পঁয়ষট্টি থেকে সাতষট্টি পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।